আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
না বন্ধুরা, বকুলতলায় নয়, তবে সত্যিই আমাদের এখানে মেলা বসেছে। চলুন আমার সঙ্গে একটু মেলা দেখে আসবেন। এটা কিছুদিন আগের ভিডিও। গিয়েছিলাম আমরা মা ছেলে মিলে মেলাতে, সেটা আপনাদের আগেই শেয়ার করেছিলাম শর্টে এবং লাইভে। তাই ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার আগে ভাবলাম একটু আপনাদেরকে লং ভিডিওতে দেখিয়ে দিই আমাদের এই মেলার কিছু দৃশ্য। আমরা এখন রওনা দিয়েছি, মা ছেলে দুজনে মিলে যাচ্ছি মেলা দেখতে। আমাদের এখানে চলছে এখন শ্রাবণী মেলা, মানে এটা শ্রাবণ মাসেই হয়, তাই এটাকে শ্রাবণী মেলা বলে। কোনো পুজো বা কোনো ওকেশান ছাড়াই এই মেলাটা প্রত্যেক বছরই এই শ্রাবণ মাসেই বসে। আর এখানে এই ড্রাগন ট্রেনটা এখনও লোক হয়নি, তাই এমনিই চলছে। আমরা একটু বিকেল বিকেল এসেছি, এখনও একটু সন্ধে হতে দেরি আছে, তাই মেলাতে এখন বেশি ভিড়ও নেই আর অনেক দোকানপত্র এখন খোলেও নি। কিছু কিছু দোকান সবেমাত্র খুলছে। চলুন এবার মেলাটা আমরা ঘুরে নিই একটু ভালো করে। কত কিছুর দোকান বসেছে দেখুন বন্ধুরা। মেলা ঘুরতে ঘুরতে টুকটাক কিছু জিনিস কিনেও নিলাম। আর এখানে ছেলে খুঁজছে ওর নেওয়ার মতো কী পাওয়া যায়, কিন্তু মোটামুটি যা জিনিস দেখছে বেশিরভাগই ওর সব কিছু খেলা আছে। যেহেতু ও একটু বড় হয়ে গেছে, তাই ওর খেলার মতো সেরকমভাবে কিছু পাচ্ছে না। এ খুঁজতে থাকুক, চলুন আপনাদেরকে পুরো মেলাটা একটু ঘুরে দেখিয়ে দিই। দেখতে দেখতে ছেলের একটাই চাবির রিং পছন্দ হয়েছে, যেখানে শিব ঠাকুরের মূর্তি। চাবির রিংটা সত্যিই ভীষণ সুন্দর। তারপরেও ছেলে মেলাতে সেরকম কিছু কিনতে চাইছে না, কারণ কিছুদিন ধরে ও বায়না ধরেছে ওকে একটা রিমোট কন্ট্রোল কার কিনে দিতে হবে। কারণ আগে ওর যে কটা রিমোট কন্ট্রোল কার ছিল সব কটাই ভেঙে ফেলেছে, তখন আর একটু ছোটো ছিল। চলুন একটু খুঁজে দেখা যাক কোথায় রিমোট কন্ট্রোল কার পাওয়া যায়। আর আমার ছেলের মেলার ঘুগনি ভীষণ প্রিয়, তাই যে কোনো মেলাতে গেলেই ও সবার আগে ঘুগনিটাই খায়। তাই এখনও ও একটু ঘুগনি খেয়ে নেবে, তারপর আবার মেলায় ঘুরবে। ও ঘুগনি খেতে থাকুক, ততক্ষণে আমরা একটু চারপাশটা ঘুরে দেখি। এখানে অনেক রকম দোকান বসেছে, এখানে বাচ্চারা মিকি মাউসে খেলা করছে। আমাদের মেলা ঘোরা শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি কি কেনাকাটা করলাম। এই যে এখানে টুকটাক জিনিস কিনেছি আর দুটো তেলের জার কিনেছি, আর তার সঙ্গে এই যে ছেলের রিমোট কন্ট্রোল কার।
ওর অনেক দিনেরই ইচ্ছে ছিল একটা চার্জার গাড়ি নেওয়ার, কারণ ব্যাটারি বারবার শেষ হয়ে যায়, তাই প্রবলেম হয় চালাতে। ওই জন্য যখন তখন চার্জ দেবে আর গাড়িটা চালাবে। গাড়িটা ওর ভীষণই পছন্দ হয়েছে। আজকের মতো টাটা সবাইকে।